হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করি খুব ভালোই আছো। তো আমি প্রিয়াঙ্কা, আর তোমরা দেখছো আমার চ্যানেল প্লিজ ক্রিয়েশন। এটা একটা সিঁদুরদানি, কাঠের তৈরি। আমি লাস্টবার দীঘা গিয়ে কিনে এনেছিলাম। তো এটা খুব সিম্পলি ছিল, আর একটু ফাঁকা দেখলেই আমার সেখানটা কলকা দিয়ে ভরিয়ে দিতে ইচ্ছে করে। তাই আমি ভাবলাম এটার মধ্যেও একটু কলকা দিয়ে আঁকিবুকি করে দিই। তো সেই মতো রং আর তুলি নিয়ে বসে গেলাম। তোমরা সবাই শেষ পর্যন্ত ভিডিওটা দেখো আর বলো কিন্তু কেমন লাগলো। আর তোমরা যদি কলকার টিউটোরিয়াল চাও সেটাও জানাতে পারো। তাহলে আজকের মতো টাটা। সবাই কিন্তু ভিডিওটা পুরোটা দেখে জানিও কেমন হয়েছে। আর নেক্সট ভিডিও কী নিয়ে বানালে তোমরা খুশি হবে বা কিসের ভিডিও চাও সেটাও তোমরা কমেন্টে জানিয়ে দিও। তো আজকের মতো টাটা।